নমস্কার বন্ধু নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আমলকির টক ঝাল মিষ্টি আচার। তাই জন্য এখানে আমি আমলকি নিয়ে নিয়েছি। আমি এখানে তিনশো গ্রাম আমলকি নিয়েছি। এই আমলকিগুলোকে এবার আমি ধুয়ে নেব। দুবার তিনবার ধরে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কেননা বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো এভাবে করে আমি ধুয়ে নিচ্ছি। এখানে আমার সব আমলকিগুলো ধুয়ে নিয়েছি। এখন গ্যাসে এরকম একটা আমি জায়গা বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব জল। তো গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। এর ওপরে দিয়ে দেবো আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে আমলকিগুলো সব দিয়ে দেব। এই আমলকিগুলোকে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। এর উপরে আমি ঢাকা দিয়ে দেব। এর উপরে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। যতক্ষণে আমলকিটা ভাপানো হচ্ছে ততক্ষণে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ গোটা জিরে। এরকমকে সব আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এই ভাজা মশলাটা আচারের স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। আর পাঁচ ফোড়ন এমন একটা মশলা যার মধ্যে সব আছে, মৌরি, মেথি, কালো জিরা, রাঁধুনি, সব কিছুই থাকে।
এর টেস্ট ভাজা হয়ে গেলে এত সুন্দর যে যে কোনো সবজিতে কিংবা আচারে দিলে খুব ভালো লাগে। সেন্ট এত সুন্দর বেরোবে ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। এটা আমার ভাজা করে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোনখান থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে। এখানে মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমি এখন গ্যাসটা অফ করে দেব আর এই মশলাটাকে ঠান্ডা হতে দেব। এখানে মশলাটাকে আমি নামিয়ে নিয়েছি, মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এইটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। এখানে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, একবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু হালকা হালকা এই যে রয়েছে গোটা গোটা, এরকমভাবেই গুঁড়ো করে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। দশ মিনিট হয়ে গিয়েছে, তো এটাকে আমি একটু খুলে দেখে নেব যে সেদ্ধ কতটা হয়েছে। সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন খুন্তি দিয়ে চাপ দিলে কেটে যাচ্ছে, তার মানে সেদ্ধ। আমলকিগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই দেখুন কি সুন্দর খোসা ছাড়ানো হয়ে যায়, একদম ছাড়ানো হয়ে যাচ্ছে। এই দেখুন, এই বিচিগুলোকে আমি বাদ দিয়ে দেব। প্রত্যেকটা একদম খোসা খোসা কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। সব আমলকিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইখানে গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি মিছরি, আমি এখানে মিছরি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো অল্প একটু জল, নাড়াচাড়া করতে থাকতে হবে, তাহলে মিছরিটা গলে যাবে। ততক্ষণে আমি এতে আমি একটু ভাজা মশলা মাখিয়ে দেব। সবটা মাখাবো না, হাফটা মাখাবো, হাফটা পরে দেব। হাফটা ভাজা মশলা এতে আমি মাখিয়ে দিলাম। মিছরি প্রায় সবটাই গলে গিয়েছে, শুধু এই যে বড় দানা দুটো একটা রয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব আমলকিগুলো। আমলকিগুলো দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এই দেখুন, নাড়তে নাড়তে আমলকি থেকেও কিছুটা জল বেরিয়েছে। আর যে মশলাটা আমি মাখিয়েছিলাম, ভাজা মশলাটা, একটা এত সুন্দর সেন্ট বেরোচ্ছে এর থেকে। এইভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করব। এখন একটু ঢেকে দেব। ঢাকাটা খুলে নিয়েছি, আবার একটু নাড়াচাড়া করে দেব। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। যে জলটা বেরিয়েছিল এইভাবে হালকা আঁচে নাড়াচাড়া করতে করতে সেই জলটা মরে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবকে ভালো করে আবারও মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একবারে লো রাখবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। সবকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর যে ভাজা মশলাটা রেখেছিলাম সে ভাজা মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও সবকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে একদম টক ঝাল মিষ্টি আমলকির আচার। আর দেখতে কত লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে। শীতের দুপুরে বসে রোদে বসে এই আচার খেতে যা সুন্দর লাগবে। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এই আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আবারও হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে অন্য একদিন আপনাদের কাছে।